আজকে আবার এই নাইলা শাকগুলো আমি কেটে ফেলবো। কেটে ফেললে আবার এইখান থেকে শাখা প্রশাখা বের হবে। এখন এইগুলোকে আমি সমান করে কেটে ফেলবো। দেখেন পাট শাকগুলো অতিরিক্ত রাখার ফলে এই দেখেন ফুল হয়ে যাচ্ছে। এই জন্য আমি পাট শাকগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, যে আবার যে শাখা প্রশাখা বের হয়। আর দেখেন পোকাও হয়ে যাচ্ছে, এই জন্য আমি পাট শাকগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আজকে সব কেটে ফেলবো, আজকে কিচ্ছুই রাখবো না। শাক আবার যত বেশি শাক কাটবো তত বেশি শাক হবে। আজকে সব কেটে ফেলবো। মন ঠিকই চাইছে না কাটতে, কিন্তু ফুল হয়ে যাচ্ছে, এই জন্য কেটে ফেলতেছি। আর আপনারা আমার মতো রাগ করে কিন্তু শাকগুলো কেটে ফেলবেন। তাহলে আবার নতুন নতুন শাক হবে, রাগ না করলে কিন্তু কাটা যাবে না। দেখেন সব, দেখেন এতগুলো শাক কেটে ফেলছি, এখন কষ্ট করে রোপণ করছি, এখন তো কাটতেই হবে, না হলে শাখা প্রশাখা ছাড়বে কেমনে? দেখেন কতগুলা শাক কাটলাম, এগুলো আমি এক সমান তাহলে কেটে ফেলেছি, আবার এখান থেকে শাখা প্রশাখা হবে। আর আমার তো মনে হচ্ছে এগুলো বাজারেও বিক্রি করা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো প্রতিদিন শাক খাবেন। আল্লাহ হাফেজ।